হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো শুরুতে আপনারা যে HDR কোয়ালিটির ভিডিওটি দেখেছেন, বর্তমানে এমন ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল এবং ট্রেন্ডিং আছে। তো এমন একটা ভিডিও আপনারা যখন capcut অ্যাপ বা অন্যান্য যে সকল ভিডিও এডিটিংয়ের অ্যাপসগুলো আছে সেই সকল অ্যাপসগুলো দিয়ে আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু আপনার অনেকটা সময় লাগবে। তো সেজন্য আজকে আমি আপনাদের মাঝে একটি অসাধারণ ভিডিও এডিটিংয়ের অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসটি দিয়ে আপনারা এক ক্লিকে আপনার যে কোনো একটা নর্মাল ভিডিও কিন্তু আপনারা এমন HDR কোয়ালিটিতে আপনারা কনভার্ট করে নিতে পারবেন শুধুমাত্র এক ক্লিকেও। অন্যান্য যে সকল অ্যাপসগুলো সেগুলো কিন্তু অনেকটা দেরি লাগে, কিন্তু এই অ্যাপসে কিন্তু আপনি এক ক্লিকে এই কাজটি করতে পারবেন, এমন HDR কোয়ালিটিতে আপনার ভিডিওটি আপনি কনভার্ট করে নিতে পারবেন। তো কীভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন, কীভাবে অ্যাপসটি আপনারা ব্যবহার করবেন সেটি আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আপনাদের অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন BLURR, লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে ঠিক আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনারা এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি ভিডিওর সুবিধাতে এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আপনারা এখান থেকে অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে এটি ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে এটি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা ওপরে দেখতে পাচ্ছেন ডান দিকে কর্নারে স্কিপ লেখা আছে, আপনারা স্কিপ করবেন। এখান থেকে এগুলো আপনারা স্কিপ করে দিবেন। এখান থেকে স্কিপ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা ক্রস করে দিবেন। এখান থেকে আপনারা প্রথমে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করার পর আপনার যে ভিডিওটি আপনি এডিটিং করবেন সেই ভিডিওটি আপনারা ইউটিউবে ছাড়বেন বা ফেসবুকে ছাড়বেন বা আপনার ইনস্টাগ্রামে ছাড়বেন, কোথায় আপনি ছাড়বেন সেই ফ্রেমটা আপনাকে প্রথমে চুজ করে নিতে হবে। এখান থেকে এখানে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে আপনার ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম আপনারা এখান থেকে ফ্রেমগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তো সাপোজ আমি এখান থেকে টিকটকটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনার রেজুলেশন দেখতে পাচ্ছেন, রেজুলেশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে 720p দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন লেখা আছে, নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর প্রথমে আপনাকে ভিডিওটি ইনপুট করে নেবেন। আপনি যে ভিডিওটি এডিটিং করবেন সেই ভিডিওটি আপনাকে প্রথমে ইনপুট করে নিতে হবে। তো এখান থেকে অ্যালাউ চাইলে আপনারা এটা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে যখন ক্লিক করবেন অটোমেটিক আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনার ভিডিওটি নেবেন। তো সাপোজ আমি একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। তো আমি এখান থেকে আমার গ্যালারি থাকা ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাই। তো সাপোজ আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজিং রিসোর্সিং লেখা আছে, রিসোর্সেস। এখানে আপনারা এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্ট লেখা আসছে। এখানে আপনাকে 100% পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর অটোমেটিক এটা আপনার অ্যাপসে কিন্তু ইনপুট হয়ে যাবে। তো এখানে আমি এখানে 100% পর্যন্ত অপেক্ষা করি।
100% হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজিং রিসার্চেস লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ভিডিওটা কিন্তু সেখানে ইনপুট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখান থেকে চাইলে কিন্তু আপনারা এখান থেকেও কিন্তু ভিডিও আপলোড করে নিতে পারবেন। আপনার ভিডিওটা বা ফটোটা এখান থেকে আপনারা কিন্তু এখানে ইনপুট করে নিতে পারবেন। তো ভিডিওটি এডিটিং করার জন্য HDR কোয়ালিটিতে কনভার্ট করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন FX লেখা আছে, আপনারা এই FX এ ক্লিক করে দিবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন HDR quality ফিল্টারটা এখানে কিন্তু আছে এখানে। তাছাড়াও এগুলো কিন্তু সবগুলো লক করা আছে। প্রথমে আপনাকে এগুলো আনলক করতে হবে। আপনি যেটা ব্যবহার করবেন যে ফিল্টারটি, সেটা আপনাকে প্রথমে আনলক করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, যে ফিল্টারটা ব্যবহার করবেন তার উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ, এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড টু আনলক। এখানে একটা ভিডিও আপনাকে দেখতে হবে, একটা ছোটো একটা অ্যাড আপনাকে দেখতে হবে, তারপর এটি অটোমেটিক আনলক হয়ে যাবে। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে অ্যাড চলে আসবে। এখান থেকে সাউন্ডটা কমিয়ে দিলাম কপিরাইটের ক্ষেত্রে। তো এখান থেকে আপনাকে অ্যাডটা পুরোটাই দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কয়েক সেকেন্ডের একটা অ্যাড দিয়েছিল, এখান থেকে আমি ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন যে একটুখানি ভেতরে এখানে আমি যদি ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে HDR কোয়ালিটিতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আমার আগে ভিডিওটা কিন্তু এমন ছিল, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা HDR কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। তো এখানে কি করবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন যে HDR এখানে একটা আপনার লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা আপনার পুরো ভিডিও জুড়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা এই লেয়ারের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর লেয়ারটা ধরে চেপে ধরে আপনারা এখান থেকে পুরো ভিডিওটাতে আপনারা লেয়ারটা টেনে দিবেন। এখান থেকে পুরো ভিডিওতে আপনারা লেয়ারটা এখান থেকে টেনে দিবেন, দিলে কিন্তু এটা পুরো ভিডিওতে দেখতে পাচ্ছেন লেয়ারটা কিন্তু চলে আসবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনার এই যে ইফেক্টটা, এটা কিন্তু আপনারা এখান থেকে এডিটিং করতে পারবেন। এখান থেকে আপনারা এটি এডিটিংও করতে পারবেন। তাছাড়াও এখানে চাইলে আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন টেক্সট আছে, তো এর উপরে আপনারা টেক্সটও অ্যাড করতে পারবেন। তাছাড়াও এখানে মিউজিক লেখা আছে, এই মিউজিকের উপরে ক্লিক করে আপনারা এই সেমভাবে লেয়ারের মতন আপনার ফোনে থাকা যে সকল মিউজিকগুলো আছে, যে সকল গানগুলো আছে, সেগুলো কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। ঠিক এমনভাবে আপনার গ্যালারি থেকে আপনারা আপনার মিউজিকটা নেবেন, নেওয়ার ভাবে এমনভাবে লেয়ারটা আপনি টেনে দিলে, এমনভাবে লেয়ারটা আপনারা টেনে দেবেন, দিলে সেটা আপনার কিন্তু ফুল ভিডিও হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এক ক্লিকে এমন HDR কোয়ালিটিতে আপনার ভিডিওটি আপনি কনভার্ট করতে পারবেন। তো এই ভিডিওটি আবার কিভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন, সেক্ষেত্রে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন আছে, আপনারা ডাউনলোড আইকনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 0% দেখাচ্ছে, যেহেতু আমি একটু হাই কোয়ালিটিতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এবার এখান থেকে এটা ডাউনলোড হতে শুরু করে দিবে। এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ভিডিওটি এমনভাবে এডিটিং করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।